যে দেওয়াল চাপা পড়ে মরে গেলে ও শহীদের মর্যাদা পায় এই কথা বলছেন এখন পানিতে ডুবে মরলে শাহাদতের মর্যাদা পায় এই যে বন্যায় আঠারো জনের উপরে মারা গেল সব শহীদ মুখের পরে মানুষের যে আর একটা জায়গা আছে ধারণার জায়গা মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছে এই জন্য আল্লাহ আর উপরে

ব্যাখ্যা যত আছে আট নয় পৃষ্ঠা সব বলতে গেলে সময় কবার হবে না এর জন্য আমি সামারাইজ করছি মুখের ওপরে আল্লামা মা নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের ওপরে নোটিশ দিয়েছেন যে ধারণাও করবি না যারা শাহাদত বরণ করে এরা মার গেছে এ ধারণাও করা যাবে না এ নির্দেশকার

যদি ইমান থাকে আগুনে পুড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ পড়ে মারা যায় শাহাদতের মর্যাদা পায় জালেমের জুলমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনাকে কে বলেছে কালামানি বেশি পর্যন্ত নাকি জনগণ উড়িয়ে আপনি টের পাচ্ছেন কত বড় অপমান অপমান মরি যাওয়া ভালো প্রশাসনের ভাইরা এখন আর বলা লাগছে না কারণ প্রশাসন তো এখন না হলেও আমরা পারছি কয়েকদিন আগে যে আনসার বাহিনী দিয়ে একটা বিশৃঙ্খলার চেষ্টা চালিয়েছিল কিছু জালেমেরা জালেম যারা এদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেয় এই জন্য ও মরণের আগে আর ভালো হয় না এমনকি মরণের আগে যদিও চেষ্টা করে ও যে ভালো হয়ে যাব আল্লাহ ওকে আর সুযোগ দেয় না এর এই জুলুমের কারণে ওকে আল্লাহ এমন ভাবে মরণ দেয় পৃথিবীতে ও ইতিহাস হয়ে থাকে কাফারু আন্নামা নমলি লাহম খয়রুল্লি আনফসিহিম

এ মানুষগুলো মনে করে আমরা ক্ষমতার চেয়ারে বসে আছি আল্লাহ মনে হয় আমাদেরকে ভালোবেসে কল্যাণের জন্য রেখে দিস ইন্নামান হোম লিয়াজ দাদু ইতমা অথচ আমি আল্লাহ ওদেরকে ক্ষমতা বা চেয়ার বা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে রাখি এই কারণে যেন ওদের পাপের মাত্রা পরিপূর্ণ হয়ে যায় আমরা তো কোরআনের আয়াতের সাথে বাস্তবতা মিলিয়ে দেখছি অনেক কাফেরের জালেমের মানে পাপ পরিপূর্ণ হয়ে গেছে কত মানুষের যে বড় তার উপরে বাইরে এখন আমি যাচ্ছি এখন টের পাচ্ছি যে মানুষ কি পরিমানে ঘৃণা করে এই মানুষটাকে আল্লাহ শেষের দিকে দিয়েছেন আলাহু মাযাবুম মুহিন এদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ দুনিয়া আর আখেরাতে রেডি করে রাখি তার বাস্তব প্রমাণই কালামানী ঠিক পর পর্যন্ত নাকি জানোজন ওড়িয়া ফেলছে আপনি টের 받ছেন কত বড় অপমান ও মরাইজা ভালো ঠিক দাদা দিন আমার মামলার হাজিরা ছিল জশ সাহেব যতগুলো মামলা ছিল সব ঢিসমিস করে দিয়েছে বলে এই মামলার কোনো বিচার করা যায় আমি মনে করলাম যে প্রশ্ন করি যে সার আপনার হাতেই তো তিন বছর ছিল তো জামিন দিলেন না এখন হঠাৎ করে কি এমন শক্তি আপনার ভেতরে ভর করেছে হয়তো জিজ্ঞেস করলে বলবে যে আমার হাত বাধা ছিল এখন আমার হাত খোলা আছে সাদাকে সাদা কালোকে কালো বলার সময় এখন কারণ কোন সাপ নেই ছাত্র জনতার মাধ্যমে যে বিষয় আমরা বেজি আমরা এই এইরকমই একটা দেশ চাই যারা সে দায়িত্বে থাকবে যেন কোনো সাপে না থাকে আপনারা জানেন সাবেক আইজি আবদুল্লাহ মামুন এবং তার আগেরটা শহীদুল ইসলাম দুইজনেই ধরা পড়ার পরে এখন সাত দিন আর আট দিন করে রিমান্ডে আছে এদের নির্দেশে নাকি এদেশের হাজারের উপরে ছাত্রছাত্রীকে গুলি করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে রিমান্ডে এখন না আমাদের যে অবস্থা করেছিল মাটির নিচে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে পেছনে হ্যান্ডকাম্প দিয়ে ঝুলিয়ে ডান্ডা বেড়ি পায়ে দিয়ে দড়ি মাজায় টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল আমার মনে হয় এদেরকে আমার তো বিনা কারণে আর এদের তো কারণ আছে আবু সাইদ মুগ্ধ ইয়ামিন আবু রায়হান সহ যত মানুষ হত্যা হয়েছে এবং এই কয়েকদিন আগে এসে ভ্যানের উপরে লাশ তোলা হচ্ছিল সেই লোকটাও ধরা পড়েছে এদেরকে এখন আমাদের কাছে দেখাই তো এই ডিম এদের এই ডিম যদি একটু দেখান এমনি সব স্বীকার করবে সাধারণ যে মানুষগুলো জালেম ছিলেন যারা জালেমের সহযোগী ছিলেন জেনে বুঝে আপনি আর মুসলমান নেই আপনি কাফের হয়ে গেছেন এটা তো আমি বানালাম নাকি কেউ যদি জালেম হয় আর কেউ যদি জেনে শুনে জালেমের সহযোগী হয় তাকে সহযোগিতা করে সাহায্য করে যারা এগুলো করবে তারা নবীর উম্মত থেকে বের হয়ে যাবে নবীর উম্মতের ভেতরে যদি না থাকে ও কি আমি মনে করলাম জিজ্ঞাসা করে যে স্যার আপনি এতদিন তো এ কাজ করলেন না হঠাৎ করে আমার বিচার শেষ হওয়ার পরে যেহেতু আমার সব দেশ মিশ করে দিয়েছে আর কিচ্ছু নেই একেবারে বেকুসুর খালাস তার মানে তিনটা বছর পর্যন্ত আমাকে জেলে রাখা পোড়াটা অন্যায় আমার তো কোনো দোষ পেলেন না এ কথা বলুন এখানে যাদেরকে বিনা কারণে এভাবে বছরের পর বছর জেলে রাখা হয় তারা যদি নির্দোষ প্রমাণ হয় বিচারের পর যারা এ বিচার দিয়েছিল মামলার আয়ু থেকে শুরু করে টপ টু বটন প্রত্যেককে ওইভাবে জেল খাটানো দরকার তাহলে যদি নাই বিচার প্রতিষ্ঠা হয় ওনার যেমন হাত এখন খোলা প্রত্যেক জায়গায় আমরা এরকম হাত খোলা পরিবেশ এবং বিভাগ চাই কথা বলেন কেউ যেন এই কথা বলতে পারে না হুজুর আমার কিছু করার নেই উপরের নির্দেশ ছাত্র জনতায় এই বৈষম্য দূর করার জন্য এই জীবনটা দিয়ে গেল আমি গত কয়েকদিন আগে শহীদ আবু সাইদের কবরের কাছে গিয়েছিলাম ওনার বাবার সাথে দেখা করি আমার যা সমর্থ ছিল আমি টাকা পয়সা দিয়ে দোয়া করে এসেছি একজন এরকম না হাজারের উপরে এই দেশে এরকম ছাত্র ছাত্রী জীবন দিয়ে গেল এদেরকে অনেকে শহীদ বলতে চাচ্ছেন না আপনার কপাল খারাপ কোরআনুল কারীম জানিয়েছে ওয়ালা তাকুলু লিমা ইয়ুকাতালু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহয়া ওয়া লাকিল্লা তাশউরুন সূরা ইবকার 154 নম্বর আয়াত তাফসিরে ইবনে কাছিরের ফেতরে আছে আল্লাহ পাক বলেন ও মুখ দিয়ে কোনো দিন এই কথা বলবি না শুধু একজন নাই তাকে বহু বছর দিয়েছেন আল্লাহ বলেন কেউ এ কথা বলবি না যে যারা শাহাদ বরণ করে জোরে মরে গেছে মানুষ যে মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন এ কথা কোনোদিন দিন এই পৃথিবীতে কেউ যেন না বলে এ নির্দেশ কার না হামসা বানিয়েছে আল্লাহ নির্দেশ দিচ্ছে যারা শাহাদত বরণ করে যারা শহীদ হয় তাদেরকে মৃত বলবেন না বাল আহইয়া বারণ তারা জীবিত ওয়ালাকিল্লা তাশুরুন তোমরা তো টের পাও না দ셔 সাথে রা বসে এখন خیال করেন মুখের পরে মানুষের যে তো আরেকটা জায়গা আছে ধারণার জায়গা মানুষ মনে মনে ধারণা করতে পারে যে লোকটা মনে হয় মরে গেছে এ জানা আল্লাহ ধারণা আর উপরে মনের উপর আল্লাহ নোটিশ জারি করে দিয়েছেন ওয়ালা তাহসাবানাল্লাযিনা উতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া ওয়েন ইনতার রব বিহিম রযাকুন সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত এটা তাফসিরে ফিজিলাল কোরআনের তাফসিরে আছে ব্যাখ্যা যা তো আছে 8 9 পৃষ্ঠা লেখা সব বলতে গেলে সময় কভার হবে না জন্য আমি সামারাইজ করছি মুখের উপরে আল্লাহ নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছেন যে ধারণাও করবে না যারা শাহাদত বরণ করে এরা আগে গেছে এ ধারণাও করা যাবে না এ নির্দেশ কার বাল আহয়া বরং তারা জীবিত শুধু জীবিত না ইন্দা রব্বিহিম ইয়ারযাকুন এরা আমি আল্লাহর কাছে রিজিক পাচ্ছে আমরা এখানে অধিকাংশ মানুষ কথা জানি এটা হাদিস যে দেওয়াল চাপা পড়ে মরে গেলেও শহীদের মর্যাদা পায় এ কথা বলছেন এখানে ঠিক পানিতে ডুবে মরলে পায় এই যে জনের মারা গেল সব শহীদ যদি থাকে আগুনে পুড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে গড়ে যদি কেউ পড়ে মারা যায় শাহাদতের মর্যাদা পায় জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে চলে গেল শহীদ হবে না আপনাকে কে বলেছে আবার আর একবার দেখানো লাগবে যে দেখেন আমি শহীদ হলাম কিনা করছেন করার জন্য নিজের জীবন পর্যন্ত যে লোকটা দিয়ে গেল আপনি কি মনে করেন শহীদ আব সাহিতর জীবনের কোনো মায়া নেই আপনি যেমন নিজের জীবনকে ভালোবাসেন ছেলেটাও তো এরকম ভালোই বাসত। বাবাকে আমি জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়েকটা ছেলে বলছে ছয়টা এটাই আমার ছোট ছোটবেলা থেকেই প্রতিবাদ ছিল প্রতিবাদ মানে কি অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে এর আরবি হচ্ছে জিহাদ এ ছলোটা ছেলেটা ছোট বেলা থেকেই জিহাদ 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 এইটার ভূমিকায় ছিল আর জিহাদ করলে আল্লাহ তাদেরকে সাহাদতের মর্যাদা দেয় মহান আল্লাহ তার জীবনটা এত বেশি ভালো বেসেছেন সাধারণ ভাবে রোগের শোকে পড়ে মরণ দেয়নি দিয়েছে একেবারে ময়দানে মনে আছে মৃত্যু দেখে দেখে আল্লাহর কাছে যাচ্ছে চার চারটা গুলি তার বুকের ভেতরে যাদের নির্দেশে কাজ হয়েছিল আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে আছেন একটা কেউ যেন সাড়া না হয় আরে কথা কোনদিন ধারণা আনবেন না বলবেন তো নাই যারা মরে গেছে এমনি না এদেশটা স্বাধীন করার জন্য একাত্তর সালে যারা জীবন দিয়েছিল তাদেরকে যদি শহীদ বলতে পারেন এ পৃথিবীর সব চাইতে বড় শয়রা চারি ফেরা অনের পরে এই হাসিনা এর বাস্তব প্রমাণ না ঘর আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না যে দুনিয়া বলে কিছু আছে কিনা আমারে যারা নিয়েছিল রিমান্ডে রিমান্ডের নাম করে নিয়ে যেত অথচ নিয়ে যেত মাঠের নিচে এত কঠিন অবস্থায় রেখেছিল এত অসহায় হচ্ছিল মনে নিচে কে যে আল্লাহ পৃথিবীতে তুমি ছাড়া মনে হার কেউ নেই কারণ আমি বিচ্ছিন্ন ছিলাম দুনিয়া থেকে আমি তো তাও মাত্র তিন বছর আর ব্যারিস্টার হারমান আট বছর আপনি কল্পনায় আনতে পারেন একজন মানুষকে মাটির নিচে যে ঘর এখন দেখা যাচ্ছে এখানে দুই দিন পাঁচ দিন দশ দিন না আট বছর একটা মানুষ থাকলো কি করি এটা টুরিস্ট প্যালেস হিসাবে আমার মনে হয় যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের তাদের উচিত হবে এটা রেখে দেওয়া তাম দুনিয়ার মানুষ সেটা আসবে দেখবে আর বুঝবে যে বাংলাদেশ একটা জালেন ছিল এর সাথে যারা জড়িত প্রত্যেকের ওইভাবে করে শাস্তি দেওয়া দরকার অনেকে বলছে না মাফ করে দেন না মাফ করার কোনো বিষয় এখানে নেই কিসের মাফ আপনি আপনি তো ওই জায়গায় পড়েননি তাই কোরআনুল কারীম জানিয়েছে ওয়াইনা কাবতুম বি তোমার ওপর যতটুকু অত্যাচার করা হয় তুমি যদি প্রতিশোধ হিসাবে অতটুকু নাও তবে কোনো দোষ নেই আমি নিরপরাধের পর যা করেছে যেহেতু নিরপরাধ আমি প্রমাণ হয়ে গেছি গত পরশু দিন কথা বলেন না কেন গত পরশু দিন আমি তো প্রমাণ হয়ে গেছি যে আমার কোনো দোষ নেই এই জন্য তো আদালত বেকসুর খালাস দিয়েছে তাহলে যারা এর সাথে জড়িত টপটপটন আমার কিন্তু কোন সাধারণ মানুষ মামলার বাঁধি ছিল না মামলার বাঁধি ছিল হাসি না জেনে শুনে কাজ করেছে আমার মতো একজন দুইজন না হাজার হাজার আলেম আমার সাথে জেলখানায় সারা বাংলাদেশে আমি গণনা পেয়েছিলাম আমার সাথে প্রায় একশো জনের উপরে ছিল সারা দেশে মিলে কয়েক হাজার

এমনকি আমার ধরার পরে আমার বাবার কাছ থেকে ওরা বিনা কারণে বলেছে দশ লাখ টাকা দেন গ্রাম্য মানুষ আমি গতকালকে আমার মামলার আয়ুড়ে কল দিয়েছিলাম আগে ওরে আমি সার বলতাম আর কানকে দেখছি কান না কাটি করে কি করা লাগবে বলে কি করা লাগবে মানে আট লাখ টাকা বেরোতে কারণ এখন তো আমার কোন দড়ি নেই সব শেষ শুধু আমার মামলা না এদেশে যত মানুষকে বিনা কারণে আজ বন্দি ঘরে আয়না ঘরে জেলখানা আটক রাখা হয়েছে এদের সাথে যারা জড়িত কিছুই তো প্রমাণ করতে আপনি পারবেন না দেশের আঠারো কোটি মানুষ যদি মাফ করে দেয় আপনাকে করান আমার সামনে ব্যারিস্টার আর মানের স্ত্রী আপনারে মাফ করবে না আমান আজমি কালকে লাইভ করেছেন সংবাদ সম্মেলনে যা করেছেন তার সাথে পৃথিবীর ইতিহাস দিয়ে ফেলেছেন এই জন্য আল্লাহ সালেমদের এত কঠিন এবং করুণ এবং ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে কালকে আদালত থেকে বের হওয়ার সময় দেখলাম হাজি সেলিম হাও মাও করে কাঁদছে ইজলাস আমি কিছু জানি না কথা মুখ দিয়ে ভালো বের হয় না নৌকা বলতে কি হৌকা বলে নৌকা বলতে পারে না কি হইল বলেন তো সালেমের যতগুলো হত্যা মামলা তার একটার যদি রায় হয় হত্যা মামলা তে ফাঁসি হবে তার অথচ বয়স চাই এই বয়সে ও চরিত্র এখন দেখা যাচ্ছে আমার মনে হয় এটা মুখে আনতেও আমার ঘৃণা করে মানুষ এত নিচে নামে কি করে এই যুবক মানুষের যদি একটু উলটা পাল্টা করে তো মেনে নেওয়া যায় আশি বছর বয়স শরীর চলে না আর কি করছে ওর দৃশ্য দেখে শয়তান মাসে মাসে হাসে আল্লাহ তুমি আমার শয়তান মানিয়েছ হাসি নামে কলঙ্ক হাসি সেলিম কত টাকার মালিক ছিল শুধু আল্লাহ জানে আর ও জানে তাছাড়া কেউ জানে না টোকায় থেকে পর্যন্ত বলছে কি হলো আপনার শেষ বয়সটাই একটু আল্লাহ বিল্লা করে দুনিয়া থেকে বিদায় নেবেন সে অবস্থা এখন আপনার নেই যদি হয়ে যায় সারাটা জীবন এখন ফাঁসির কন্টেম ছেলে যে খাবারটা দেন তো দেখেছি তিন বছর আমি সাধারণ মামলার আসামি অথচ আমার তিনটা বছর গেছে ফাঁসির কন্টেম ছেলের ভেতরে যোগাযোগ বিচ্ছিন্ন এত বড় অফিসার শুধু আমি না মাওলানা মামুনুল হক থেকে শুরু করে যতগুলো আলেম আমরা ছিলাম প্রত্যেকের সাথে বিশেষ করে আমাদের এই দুইজনের সাথে বেশি আমাদের এক জায়গায় যেতে দেয় না একটু কথা বলতে দেয় না কেউ যদি আমাদের কাছে আসে কার আরক্ষী দিয়ে পাহারা দেয় যে ওর কাছে যেন কেউ না যায় আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে কেন এমন কড়াকড়ি করলেন কি হলো আপনার

এদেশে যদি একশো জন মানুষ পরিচিত থাকে সবাই চেনে থাকে তার ভেতরে মায়ের কোলে বসে বসে পেটের ভেতর থেকে শুনি আসতেছে হামসা নাম একজন আছে ওরা জানতো না ওরা জানার পরে ও মানুষগুলো যে আচরণ করেছে আমাকে যতই বলেন মাফ করে দেন না আমি মাফ করব না আমি মাফ করে দিলে আমার স্ত্রীর তিনটা বছর আপনি নষ্ট করিয়েছেন আমার দুইটা মেয়ে ছোটটা আমার এখনো পর্যন্ত চেনে না কি দুঃখ আমার মনে ও মনে করে যে এরকম বহু হুজুরে তিন বছরে আমার বাড়িতে এসেছে দেখা করার জন্য এইটা ওই রকম একটা হুজুর জেলখানা থেকে বেরিয়ে যেদিন বাড়িতে এসেছি আমার বসু হুজুর আপনি আমাদের বাড়িতে আসেন চলো এখন আমাকে ডাকে না কাছে আসে না আমার সাথে যা যা করেছেন আমি চাই প্রতিটি জালেমের সাথে যেন আল্লাহ এই রকম এই দেশে করে এগুলো যদি না করে ছেড়ে দেন তাহলে জুলুম আবার আসবে আর এগুলোর বিচার যদি হয় জালেমদের এই দৌরাত্ম থেমে যাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন জালেমদের সব জায়গায় ভয়ঙ্কর পরিণতি ইন্নামাস সাবিলু

আমি পড়লে আমার কাছে আশ্চর্য লাগে একটা আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে জালেমদের দৌরাত তো যাই হোক না কেন দুনিয়া একদিন তো শেষ হবে মরণের পরে আমি আল্লাহ নিজে সালেমদের বিরুদ্ধে নিজে মামলা দায়ের করব এদেশে দেশে পনেরো বছর যারা ছিল পৃথিবী এখন প্রমাণ পেয়েছে অন্তত আয়না ঘরের মাধ্যমে যারা জালেম ছিল জালেমদের বিরুদ্ধে মামলা হামজার না আল্লাহর এই কথা বলুন এটা নির্দ্বিধা এখন বলতে পারি এদেশের দায়িত্বে যারা ছিল বিশেষ করে সতেরোশো জন মানুষ একেবারে ওই উপর থেকে শুরু করে আমি নিস্টার বললাম না এ পর্যন্ত সতেরোশো জন মানুষ দায়িত্ব পালন করেছে মেন জায়গায় এই সতেরোশো চৌত্রিশ জন প্রত্যেকেই সালেম এবং জালেমের সহযোগী